রাজধানী ঢাকায় ফাঁকা জায়গা পাওয়াই মুশকিল। সেখানে বনানীর একদল তরুণ স্বপ্নবাজ গড়ে তুলেছে সবুজে ঘেরা পার্ক, যার নাম fifty five K Adda park. লেকের ময়লা আবর্জনা পরিষ্কার তো আছেই, ছুটির দিনগুলোয় চলে বৃক্ষরোপণ আর পার্কের সৌন্দর্য বর্ধন, যা রীতিমতো অন্যদের জন্য অনুপ্রেরণা।
Banani সোসাইটির বিশ নম্বর রোড লেক পার্টি এতদিন ছিল ময়লার স্তূপ, পচা গন্ধ এবং অপরাধীদের আস্তানা, সব মিলিয়ে এক বিভীষিকা। কিন্তু তরুণদের উদ্যোগে পাল্টে গেছে গল্প। এককালের খানাখন্দে ভরা জায়গাটি এখন সবুজ উদ্যান। এলাকার ঠিকানা পঞ্চান্ন বাই ক, তার সাথে মিলিয়েই নামকরণ fifty five K Adda park.
এই লেক পার্কটা অনেক ধরে, প্রায় বিশ বছর ধরে এভাবে পড়ে আছে। এটার মধ্যে পানি নষ্ট, লেক পার্কগুলির মধ্যে বিশৃঙ্খলা অবস্থা, ক্রাইম জোন।
দেড়শো জন ভলান্টিয়ার নিয়মিত আসলে গুলশান বনানী লেক সাইড এবং বারিধারা লেক সাইড, মূলত এই গুলশান লেক সাইডটা ধরে আমরা আসলে বায়োডাইভার্সিটি হাব গড়ে তুলতেছি।
আমরা মোটামুটি অলরেডি তিন কিলোমিটার আমরা কমপ্লিট করেছি এবং এগুলো কমপ্লিট করার পরে আমরা ভাবলাম যে শুধু গাছ লাগাচ্ছি, তাই একটু মজা মজা আড্ডা করি, তো এর জন্য এই পার্ক করা এটা।
পার্ক এখন সোসাইটি মানুষদের মিলন মেলা। মহৎ এই কাজে যোগ দিয়েছেন বিভিন্ন দেশের কূটনীতিকরাও। জানান, তারুণ্যের ভাবনাই পাল্টে দিতে পারে সমাজ ও পরিবেশ।
লোকাল এরিয়ারা যদি পয়েন্ট টু পয়েন্ট যদি এরকম করে নিজেদের এরিয়াটাকে যদি রেখে দেয়, তাহলে গভর্নমেন্টের উপরে চাপটা কম পড়ে, আমরা সবাই ভালো থাকি।
আর এই উদ্যোগটা যদি শহরের প্রত্যেকটা জায়গা যেখানে লেক আছে বা যেখানে আসলে গাছ রোপণ করা যায়, এই উদ্যোগটা নেওয়া উচিত।
Where somewhere it used to be only uh, garbage, moila, and now slowly, slowly it turns into a nice garden. Now we have uh, inaugurated two, two, two weeks ago the, uh, the park, and I hope there will be another one in the Gulshan Lake, uh, Gulshan Lakeside.
দাবি, অন্যদের জন্য অনুপ্রেরণা তরুণদের এই পরিবেশ সচেতনতা। পরিত্যক্ত জায়গাগুলো ব্যবহার করা হলে পাল্টাতে পারে ধুলোয় মোড়া দূষিত এই নগরী। Sourabhi Sayeda, Jamuna news, Dhaka.